আজকে যাচ্ছি হচ্ছে একদম বরকল জুরাছড়ি সীমানা। ওখানে একটা কাজ আছে আজকে, ওই জায়গায় যাচ্ছি। সকালে ফোন দিছিল, যার কারণে যাওয়া। কাজ হচ্ছে একটা আকাশ দিস, অনেকদিন ধরে ওরা দেখতে পারতেছে না, কি সমস্যা কি জানি, সেই জন্য ওখানে যাওয়া। দেখি কি করতে পারি। এক উপজেলা থেকে আর এক উপজেলায় যাচ্ছি হেঁটে হেঁটে। পাহাড় দিয়ে যাইতে হবে। দেখেন, রাস্তা দিয়ে যাচ্ছি। এখন আমি বোট থেকে উঠলাম মাত্র, দেখি কি অবস্থা হয়। হাঁটতেছি, এখনো হাঁটতেছি শুধু। এই যে দেখেন, আজকে আবার ব্যাক করতে হবে, যার কারণে একটু তাড়াহুড়া করে যাচ্ছি। দেখি কতক্ষণে ব্যাক করতে পারি। Te hi obosta? He? Jurasuri. Aro belle bek guri bana de.
তো অনেকক্ষণ হাঁটতে হবে, তো এতক্ষণ ভিডিও করা সম্ভব না, আপনাদেরও বিরক্ত লাগবে। আমি এখন স্কিপ করতেছি। পাহাড় উঠতে গেলে আবার তখন একটু দেখাবো আপনাদের কিভাবে পাহাড় আমি উঠতেছি। এই রাস্তা দিয়ে হচ্ছে বিলাইছড়ি থেকে কারেন্ট আসছে আর কি। এই যে কারেন্টের লাইনটা দেখেন, এই যে উপরে কারেন্টের লাইন। অনেক দূর থেকে আসছে ভাই। আমি এখন পাহাড় উঠবো। এই যে পাহাড় দেখেন, এই যে পাহাড়, এখন উঠতে হবে। বাবারে। আসলে বরকলে থাকলে কি হবে, আমার আসলে পাহাড় ওঠা এতটা অভ্যাস নাই। কখনো কখনো প্রয়োজনে উঠতে হয়, কি করব, পাহাড়ি এলাকা। এখানে তো যেদিকে যান শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় না উঠে তো কোনো উপায় নাই। হ্যাঁ, তো পাহাড় উঠতে হবে। ওই যে দেখেন কত দূর আসলাম, ওই যে নিচের থেকে আমি এখন উঠতেছি। আমার অবস্থা খারাপ হয়ে গেল ভাই।
আমি আসলে কেউ যদি ফোন দেয় আকাশ দৃশ্যের ব্যাপারে যে ওরা দেখতে পারতেছে না, সিগন্যালের সমস্যা, ভাই থাকতে পারে না, তো ওরা একটা সমস্যা আছে, যার কারণে দেখতে পারতেছে না। এই জন্য আমার যাওয়া। আসলে ওরা অনেকদিন ধরে দেখতে পাচ্ছে না, তো আমাকে কালকে ফোন দিছিল, ভাবলাম যে একটু যাই, কাজটা করে আসি, দেখি আর কতক্ষণ ধরে। এই যে ভাই, শুধু পাহাড়, মানে শুধু উপরে উঠতে হবে। এই যে রাস্তাগুলো দেখেন। ওরে, ও বাবারে। অবস্থা খারাপ হয়ে গেছে, উঠতে পারতেছি না আর। আরে। আমি ভিডিওটা স্কিপ করতেছি, আরও করলে লম্বা হবে অনেক ভাই, আপনাদের বিরক্ত লাগবে। কিছুক্ষণ পরে আবার আসতেছি, সাথে থাকেন। গাইস, দেখেন আমার অবস্থা কি হয়ে গেছে। আসলে কি বলবো, আমার দম ফেটে যাচ্ছে। আরও একটু আছে, তারপরে পাহাড় ওঠা শেষ হবে আমার। দেখেন, আমি আপনাদের দেখাই কোথা থেকে আসতেছি। ওই যে, ওই যে কয়েকটা ঘর দেখা যাচ্ছে।
ওই পার থেকে আমি আসতেছি, যাব হচ্ছে একদম জুরাছড়ি আর বরকল উপজেলার সীমানা পর্যন্ত। এখন ওই জায়গাটার নামও নাকি সীমান্ত। তো আমি ফোন করে জায়গার নামটা জানাচ্ছিলাম, যে ওরা বলল জায়গার নাম সীমান্ত। এই যে দেখেন কত বড় পাহাড়। তুমি কোথায় চলে নাই? তুমি কোথায় চলে? এই যে এত, এত। ওমা, এই যে আমাকে নিতে আসলো এরা। আসলে রাস্তাটা অনেক দূর তো, তো আমি কি বলবো, কোন দিকে যাব ওটা তো আমার জানা নেই, যার কারণে এরা আমাকে রিসিভ করতে আসছে একদম পাহাড়ের উপরে। এই যে দেখেন। ওই যে আমি দেখাই, ওইটা হচ্ছে বরকলের সদর আর কর্ণফুলী নদী। দেখেন, ওখান থেকে আসতেছি আমি। Aro hokkon duribo?
Balokkon.
Balokkon? Oma, aro hobor jegongor. No parongor. Oma.
Balokkon de?
Ode, ode, hatto, hatto. Noni? He, hatto. Sangte hi hoide? এই যে কারেন্টের লাইন জুরাছড়ি থেকে আসছে এটা। এটা হচ্ছে আমাদের একটা কিয়াং, এই যে কিয়াংয়ের এরিয়া। তো সাথে থাকেন গাইস, একটু পরে আবার দেখা হচ্ছে। আমি এখন ক্যামেরা অফ করতেছি, কারণ পারতেছি না।
Hundi? Hai, ta hindi jar.
Na, na, indi, indi pot age.
Ai, nongo indi ai. Homa.
Kota hal.
He. Jao.
Ja.
Hai, to, atte, atte guri jao. He. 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 আসলে ওরা যে আমাকে নিতে আসলো, এখন রাস্তাটা ওরাও বলতে পারতেছে না কোনটা। এদিকে একটা গেছে বামে, এদিকে ডানে একটা। তো ছোট্ট মেয়েটা বলে এদিকে, আর হ্যাঁ, মুরব্বি যে আছে ও বলে এদিকে। এখন দেখি নাকি কোন জায়গায় নিয়ে যাচ্ছে, আমিও সঠিক বলতে পারতেছি না। এই যে ভাই, শুধু পাহাড় আর পাহাড়। দেখেন, এখান থেকে পড়ে গেলে এই যে নাই, ওই যে সব পাহাড়। এই যে আমার চারপাশে দেখেন, শুধু পাহাড় আর পাহাড়। হ্যাঁ। ও মা। Hoidin olo sena motte? Hoidin olo diccho sena motte? Balok din olo de? Oh. হ্যাঁ। হ্যাঁ। এত বড় পাহাড় যে মনে হচ্ছে আমি হাতে পায়ে ভর দিয়ে ওঠার চেষ্টা করবো কিনা। এই যে দেখেন। ও বাবারে। সত্যি আর পারছি না, আর পারতেছি না। ও বাবারে। Aro hoddur age? Aro hoddur age? O ma. Edo. O. Guys, আমি ক্যামেরা অফ করতেছি। এই অবস্থায় ভিডিও করা আর সম্ভব না। আমি আরও পরে আসতেছি, তো দয়া করে গাইস সাথে থাকেন। এই যে গাইস দেখেন, ওই যে পাহাড়। ও। আমারে।
দেখেন কোন জায়গায় যে যাচ্ছি আমি আসলে, হ্যাঁ, আমি এখনো কখনো যাইনি। হ্যাঁ, এই যে এরা আমাকে নিতে আসছে। To nangan hi nongo?
হ্যাঁ?
To nangan hi?
Asha.
Asha. Asha hi? Mok, Tibire na Changma? Changma. Asha Chakma. Oh, oma. এই যে আমি একটু রেস্ট করতেছি এখন গাছের ছায়ায়, কি বলবো, আর পারতেছি না। এই যে দেখেন, আমারে আবার এদিকে যাইতে হবে। এই যে পাহাড় উঠলাম, এখন আবার নামতে হবে, নামে ওই যে উপরে আবার ওইদিকে উঠতে হবে। Goro hudu ubon nahi? Ugure. O, accha. Oi ai. Hello guys, সাথে থাকেন, আর একটু পরে দেখা হবে। আমি ক্যামেরা অফ করতেছি। গাইস, হ্যাঁ, আধা ঘন্টা রেস্ট করে এই যে আবার রওনা হলাম। এই যে নামতেছি, আবার উঠতে হবে পাহাড়ে। ওমা। হ্যাঁ। ওই যে একটা জুমঘর দেখা যাচ্ছে, আমাদের চাকমা ভাষায় জুমঘর বলে আর কি। ওই যে Hello guys, দেখেন, আরও নাকি অনেক দূর। এই আসলাম, মনে হয় 1 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, হ্যাঁ, আমি আসলে পারতেছি না, কান্না করতে ইচ্ছে হচ্ছে। আরে, এই যে দেখেন, পাহাড়ে, আরে, হ্যাঁ, হ্যাঁ, এটা মনে হয় এখানে বরকল উপজেলার আশেপাশে পাহাড়ে সবচাইতে বড়। হ্যাঁ, হ্যাঁ, এখানে উঠে মনে হচ্ছে সব পাহাড়ের যে নিচে। হ্যাঁ, ও, এটা আরও উঠতে হবে। হ্যাঁ, এই তো এখনও কিছু নাই, এই যে কিছু না, আরও উঠতে হবে। হ্যাঁ, আমার কান্না আসতেছে, আর পারতেছি না। ও বাবারে। হ্যাঁ, দেখা হবে গাইস একটু পরে। গাইস, এই যে দেখেন, হ্যাঁ, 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 এই যে পাহাড়, হ্যাঁ, হ্যাঁ। এখানে কিন্তু খুব মিষ্টি বাতাস। এই যে দেখেন, ও, হ্যাঁ। হ্যাঁ, দেখেন। <coughs> Ode, ode. O ma. Bonno mangotte. Bacche thakke, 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 thakke. Balokkon lakke. হ্যাঁ। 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 এই যে বাতাসে। হ্যাঁ। হ্যাঁ। জাগরার। গাইস, আমি কিন্তু এখনো যেখানে যাচ্ছি এখনো পৌঁছি নাই। হ্যাঁ, আরও নাকি সময় লাগবে, দেখি কতক্ষণ লাগে। এই যে। গাইস, এই যে দেখেন, এইমাত্র পৌঁছলাম আমি। এই যে, হ্যাঁ।
অনেক কষ্ট হয়েছে, কি করব? হ্যাঁ। এই যে দেখেন গাইস, আজকে কি দিয়ে আমি খাইতেছি দেখেন, এই যে মাছ, এই যে ডিম, তারপরে হচ্ছে এই যে লাউ, আর হচ্ছে আমাদের এই যে সরার চিংড়ি আর কি। খুব মজার খাবার। এই যে এগুলা টাকা দিয়েও কেনা যাবে না। এই যে দেখেন। এই যে। Manuj ekka video rong o. Somossa nei de video golle. Ar somossa video golle somossa o. O. Ei.